প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বেশ কয়েকদিন থেকে রাজনৈতিক অঙ্গনে কিছুটা কনফিউশন, অস্বস্তি, অস্বাভাবিকতা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো একে অন্যের প্রতি কাদা ছোড়াছুড়ি করছেন, একজন আরেকজনকে দোষারোপ করছেন, একজন আরেকজনের বিভিন্ন দুর্বলতা তুলে ধরছেন মানুষের কাছে জনপ্রিয়, নিজেদের জনপ্রিয়তা বাড়ানোর জন্য। কিন্তু আমি একজন সাধারণ রাজনৈতিক কর্মী হিসেবে বলতে চাই যে এখন এগুলির সময় না। যখন তফসিল ঘোষণা হবে তখন নির্বাচনকে সামনে রেখে ম্যানিফেস্টো তৈরি হবে, আমরা এক একে অপরের পলিসি ভালো মন্দ তুলে ধরব। যদি আমার অপোজিশন, আমার যদি কেউ শত্রু হয়, আমার কাজ হবে তখন তার তাকে যেন ভোট না দিয়ে আমাকে ভোট দেয়, সেজন্য জনগণের কাছে তার দুর্বলতা এবং আমার যে গুণাগুণ সেটা তুলে ধরা। কিন্তু এই মুহূর্তে একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, যে সরকারটা স্বাভাবিকভাবে একটি দুর্বল সরকার। আমরা জানি যে ডক্টর ইউনূস সারা বিশ্বে সমাদৃত, আমাদের কাছে শ্রদ্ধেয় এবং আমরা ওনাকে সাপোর্ট করি, আমরা ওনাকে মান্য করি এবং আমরা চাই যে যদি সম্ভব হতো ওনাকে দীর্ঘমেয়াদী বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হিসেবে রাখার জন্য। কিন্তু যে যেহেতু উনি অরাজনৈতিক ব্যক্তিত্ব, উনি হয়তো যখন সরকারে থাকবেন না, হয়তো পেছন দিকেও আমাদেরকে সহযোগিতা করবেন দেশের উন্নয়নে এবং দেশের ভাবমূর্তি বিদেশে আরো উজ্জ্বল করার জন্য। কিন্তু এই মুহূর্তে যে সরকারটা, এটা তো খুবই দুর্বল সরকার। এই সরকারের পক্ষে সবকিছু সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। এটাও বাস্তবতা যে যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার, যেহেতু রাজনৈতিক সরকার না, এখন প্রশাসনে অনেক আওয়ামী লীগের লোকজন আছে এবং পুলিশ বাহিনী এখনো দুর্বল, পুলিশের মধ্যে অনেকগুলি সেই আগের সরকারের দোসর আছে, সবগুলি মিলে একটা হযবরল অবস্থা। কিন্তু আমাদেরকে এই সরকারকে সাপোর্ট দিয়ে যেতে হবে যতক্ষণ না একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। আমরা যারা রাজনীতি করি এবং যেসব রাজনৈতিক দল আছে, আমি সবার কাছে করজোরে অনুরোধ করতে চাই যে আপনারা একে ওকে একে অন্যের প্রতি কাদা ছুড়াছুড়ি না করে আপনারা একটা উদ্দেশ্যে এবং একটা দাবি নিয়ে আপনারা সামনের দিকে আগাতে থাকেন, এবং সেটা হলো একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনে প্রতিটা লোক, প্রতিটা ভোটার নিজের ভোট নিজে দিতে পারবে এবং সেই ভোটে যে সরকার প্রতিষ্ঠিত হবে আমরা সবাই মিলে তাকে সমর্থন দিয়ে যাব এবং সে যেন দেশটাকে গড়তে পারে সেই ব্যবস্থা আমরা করব। কিন্তু এই মুহূর্তে আমাদের এই যে কাদা ছোড়াছুড়িতে বিদেশি এবং দেশি যারা শত্রু আছে এবং যারা এই দেশটাকে একটা নৈরাজ্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়, ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়, যারা বোঝাতে চায় যে এটা একটা মৌলবাদী দেশ, তাদেরকে প্রতিহত করার জন্য অবশ্যই আমাদের মধ্যে একত্রিত হতে হবে, একত্রে থাকতে হবে এবং আমাদের উদ্দেশ্য এক হতে হবে। বিশেষ করে যে সকল রাজনৈতিক দল এবং সংগঠন জুলাই অগাস্ট মাস আন্দোলন নেমেছিলেন এবং যারা গত পনেরো ষোলো বছর থেকে এই শেখ হাসিনাকে পতনের জন্য, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে দূরে সরানোর জন্য এবং দেশের অর্থনীতিকে ধ্বংস থেকে রক্ষার জন্য কাজ করে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই একতাবদ্ধ হতে হবে। জয়তো নয়তো দেশের মধ্যে এমন একটা পরিস্থিতি হবে যে আমাদের কারো কিছুই করা যাবে না, ব্যর্থ হবে ষোলো বছরের আন্দোলন, ব্যর্থ হবে জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থান। তাই আমি অনুরোধ করব, সব কিছু ভুলে গিয়ে আমরা সবাই, সব রাজনীতিবিদ, সব সংগঠন যারা বাংলাদেশকে ভালোবাসি, তারা সবাই একত্রিত হয়ে আমরা এই সরকারের সহযোগিতা করব, যেন সরকারের ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসেই একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে। প্রিয় দর্শক, আমাদের সবাইকে, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যারা এদেশকে ভালোবাসে তাদেরকে অবশ্যই এই মনোভাবাপন্ন হতে হবে যে দেশটা আমাদের, এই দেশটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। এই দেশে অগণতান্ত্রিক কিছু হবে না, গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা একত্রে থাকব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।